হ্যালো বন্ধুরা, wbporashona dot com চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা দশম শ্রেণীর ভূগোলের ভারতের অর্থনৈতিক পরিবেশ এই অধ্যায়ের কিছু অতি সংক্ষিপ্ত গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর তোমাদের সাথে আলোচনা করব। তবে শুরুতে জানিয়ে রাখতে চাই, wbporashona dot com বাংলার প্রথম ডিজিটাল প্রশ্ন উত্তর সহায়িকা। পাঠ্য বিষয় বিভিন্ন প্রশ্নের উত্তর আলোচনা তোমরা যদি বিনামূল্যে পড়তে চাও তবে এখনই ভিজিট করো আমাদের ওয়েবসাইট wbporashona dot কমে, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তোমরা যারা হোয়াটসঅ্যাপ ইউজ করো তাদেরকে বলছি, তারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করতে পারো। এর মাধ্যমে বিভিন্ন পড়াশোনা সংক্রান্ত তথ্য, আপডেটস, ভিডিওস তোমাদের হোয়াটসঅ্যাপে তোমরা পেয়ে যাবে। তারও লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তাহলে আর দেরি না করে শুরু করে দিই আজকের আলোচনা। প্রথম প্রশ্ন, ভারতের দুটি রবি শস্যের নাম লেখো। উত্তরটা দেখব, দুটো রবি শস্য হলো সর্ষে ও গম। রবি শস্য কি? যেটা শীতকালে প্রধানত ফলানো হয়। ভারতে কোন ধরনের কফির চাষ বেশি হয়? ভারতে রোবাস্টা কফির চাষ বেশি হয়। তৃতীয় প্রশ্ন, ভারতের সর্বাধিক জনবহুল রাজ্যের নাম কি? এটা দু হাজার এগারোতে যে আদমশুমারি হয়েছিল সেই অনুযায়ী বলতে হবে। উত্তরটা হচ্ছে উত্তরপ্রদেশ। চতুর্থ প্রশ্ন, মেগাসিটির ন্যূনতম জনসংখ্যা কত হবে? উত্তরটা হচ্ছে পঞ্চাশ লক্ষ। একটা জায়গায় যদি পঞ্চাশ লক্ষ জনসংখ্যার মানে থাকে তাহলে বলবো আমরা সেই অঞ্চলটা একটা মেগাসিটির উদাহরণ। পঞ্চম প্রশ্ন, পেট্রোরসায়ন শিল্পে ব্যবহৃত দুটি কাঁচামালের নাম কি? পেট্রোরসায়ন শিল্পে ব্যবহৃত দুটি কাঁচামাল হলো খনিজ তেলের উপজাত দ্রব্য ন্যাপথা এবং প্রাকৃতিক গ্যাস। ষষ্ঠ প্রশ্ন, ভারতের প্রাচীনতম লোহা ও ইস্পাত কারখানা কোনটি? উত্তরটা আমরা দেখব, পশ্চিম বর্ধমান জেলার কুলটি হলো ভারতের প্রাচীনতম লোহা ও ইস্পাত কারখানা। সপ্তম প্রশ্ন, এসইজেড শব্দটির পুরো কথা কি? উত্তরটা হচ্ছে এসইজেড হলো স্পেশাল ইকোনমিক জোন, অর্থাৎ এই সমস্ত অঞ্চলে যে সমস্ত ইন্ডাস্ট্রি গড়ে ওঠে তাদেরকে বিশেষ কিছু সুবিধা দেওয়া হয়, যেমন ধরো লাইসেন্সিং পলিসি হতে পারে, ট্যাক্স হতে পারে, বিভিন্ন জিনিসে তাদেরকে ছাড় দেওয়া হয়। অর্থাৎ কেন দেওয়া হয়? যাতে সেই সমস্ত ব্যবসায়ীরা ব্যবসা করতে আগ্রহী হন। ব্যবসায়ী বলতে আরও মানে বড় সেন্সে বলছি, মানে ইন্ডাস্ট্রিয়ালিস্টরা আরও বিনিয়োগ করতে আরও আগ্রহী হয়ে ওঠেন। সেই জন্য এই ধরনের একটা স্পেশাল ইকোনমিক জোনে তাদেরকে একটা সুযোগ বা ছাড় দেওয়া হয়। আলোচনার পরের অংশে তো যাব, তার আগে তোমাদের সাথে শেয়ার করে নেবো একটা অন্য বিষয়, ভীষণ ইম্পর্টেন্ট একটা বিষয়। সামনে মাধ্যমিক, তোমাদের সকলেরই এখন প্রচণ্ড পড়াশোনার চাপ, কিন্তু অনেকেরই কিন্তু ইতিহাস, ভূগোল, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান পড়তে খুব একটা ভালো লাগে না, এবং যে মোটা মোটা সহায়িকাগুলো বাজারে অ্যাভেলেবেল সেগুলো তোমরা দেখলেই ভয় পাও, কতটা পড়বে কি বাদ দেবে ঠিক বুঝতে পারো না, এবং যার জেরে নাম্বারটা ক্রমাগত খারাপ হতে শুরু করে।
তাই তোমাদের চিন্তা নেই, আমরা চলে এসেছি, আমরা মানে wbporashona dot com সম্পাদিত to the point ebook series নিয়ে এসেছি তোমাদের জন্য। কি থাকছে এক নজরে শর্ট নোটস। হ্যাঁ, তোমরা যেরকম নোটস বানাও সেই রকমভাবেই আমরা প্রত্যেকটা সাবজেক্টের নোটস তৈরি করেছি। নোটসগুলো কীরকম? মাত্র তিরিশ পাতার মধ্যে তোমরা পেয়ে যাবে গোটা সিলেবাসের সম্পূর্ণ নোটস। এবং এই নোটসটা যদি তোমরা ভালো করে পড়ে ফেলো তাহলে কিন্তু পরীক্ষায় ছোট প্রশ্ন, বড় প্রশ্ন কোনো কিছুরই উত্তর লিখতে আর অসুবিধা হবে না। এখন অনেক অফার চলছে, তাই বলছি খুব দ্রুত তোমরা এটা কিনে নিতে পারো। এবং যদি এখনই কিনতে চাও তাহলে আমাদের দেখো একটা স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, সেই নাম্বারে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ করতে পারো। নাম্বারটা আমি তাও বলে দিচ্ছি, nine six one four five eight one zero three থ্রিতে। কি লিখবে? লিখবে আমি কিনতে চাই, দিয়ে তোমরা যে সাবজেক্টটা কিনতে চাইছো, ধরো জীবন বিজ্ঞান বা ভৌত বিজ্ঞান, বা তোমরা চারটে সাবজেক্টই ধরো কিনতে চাইছো, সেক্ষেত্রে আমি কিনতে চাই বলে বাকি সাবজেক্টগুলোর নাম লিখে আমাদের পাঠিয়ে দাও। এবং আমাদের অফিস খোলা সোমবার থেকে শনিবার, মানে মানডে টু স্যাটারডে এগারোটা থেকে ছটা। এই এগারোটা থেকে ছটার মধ্যে তোমরা যখন খুশি আমাদের হোয়াটসঅ্যাপ করতে পারো। পরবর্তী প্রশ্নে এলাম, ভারতের একটি শুল্কমুক্ত বন্দরের নাম লেখো। খুব ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন, পরীক্ষায় কিন্তু মাধ্যমিকে অনেকবার এসেছে। এটা হলো গুজরাটের কান্ডালা, এটা সম্পূর্ণ শুল্কমুক্ত বন্দর। নবম প্রশ্ন, ভারতের একটি পরিপূরক বন্দরের নাম কি? উত্তরটা হচ্ছে হলদিয়া, যেটা পশ্চিমবঙ্গে অবস্থিত। দশম প্রশ্ন, কোন সড়ক পথের মাধ্যমে দিল্লি, মুম্বাই, চেন্নাই ও কলকাতা যুক্ত হয়েছে? এটা একটা ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন, বহু পরীক্ষায় আসে, বড় প্রশ্নেও এই উত্তরটা লিখতে হয়। সেটা হচ্ছে সোনালী চতুর্ভুজ সড়ক পথের মাধ্যমে কিন্তু এই চারটে মূল শহরকে ভারতবর্ষে যুক্ত করা হয়েছে। আজকের আলোচনা তো এখানেই শেষ করছি। কেমন লাগলো আজকের এই আমাদের ছোট্ট আলোচনা পর্ব তা আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক আর বন্ধুদের সাথে শেয়ার করো। তোমরা যারা আমাদের চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলছি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দাও এবং আমাদের ইউটিউব চ্যানেলটাকে ফলো করতে থাকো। এবং তোমরা আমাদের ওয়েবসাইট wb porashona dot com এর লিঙ্কও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, সেই wb porashona dot কমও ভীষণভাবে ফলো করো। আর তার সাথে তোমাদের টেক্সট বই তো পড়তেই হবে। তাহলে আজকের মতো বিদায়, আবার ফিরে আসবো অন্য কোনো পর্ব নিয়ে। ততক্ষণ টাটা।